ডাক্তার সাহেব, আপনার আরো জোরে জোরে ডোজ ঢুকান, আমার ব্যথাটা কমতেছে।
আমি জোরে জোরেই দিতেছি। এটা না, মা বাবা লেখাপড়া শিখায় কেন যে ডাক্তার বানালো? ডাক্তার না বানায় অন্য কিছু শিখাইতো, অন্যদিকে লেখাপড়া করাইতো, তা না করে ডাক্তারি পড়ালো। আর পড়াইছে তো পড়াইছে, কিন্তু এমন একটা দিকে ডাক্তার শিখাইছে যৌন রোগের চিকিৎসা করতে হবে। এই যে কেউ আসে চেন খুলে তার নুনু হাতায় দেখতে হয়, আবার মেয়েরা আসে তাদের ওই কাপড় উঁচু করে তিন কোনায় জমি হাতায় হাতে দেখতে হয়। ইস, ওর যে কি বিশ্রী গন্ধ রে বাবা, মাঝে মধ্যে মনে হয় কি আমি ডাক্তারি ছেড়ে দিয়ে পালাই। আর সহ্য হয় না, ভালো কোনো রোগী আসে না, ওই যৌন রোগের যে রোগ তাই, কিন্তু এত দুর্গন্ধ বিষটা কি যে ইস,
ও আহ মরে গেলাম।
এই যে মনে হয় রোগী এলো, জানি না কি রোগ নিয়ে কি ব্যথা নিয়ে আসতেছে, কাঁদতে কাঁদতে আসতেছে।
ও ডাক্তার ডাক্তার সাহেব, ও ওরে মরে গেলাম, মরে গেলাম।
আচ্ছা আসুক, দেখা যাক কি হয়েছে। হ্যাঁ, আসুন, আস্তে আস্তে আস্তে, কি হয়েছে আপনার?
পেটে ব্যথা।
কান্না করুন না, থামুন থামুন, বলুন কি হয়েছে।
ডাক্তার সাহেব, সকালে খাইতে গেলাম তাও পেটে ব্যথা, বাথরুমে গেলাম তাও পেটে ব্যথা, যা কিছু করতে যাই বাইরে গেলে পেটে ব্যথা, ঘরে থাকলে পেটে ব্যথা, যেখানে যাই খালি পেটে ব্যথা, বুড়বুড়া বুড়বুড়া খালি ব্যথা উঠতেছে। বুঝলাম না কি হয়েছে। ডাক্তার সাহেব, আপনি আমার পেটে ব্যথা ভালো করে দেন, আমি আর সহ্য করতে পারতেছি না।
শান্ত হন, শান্ত। আচ্ছা আচ্ছা, আস্তে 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 আস্তে, আমি বুঝতে পারছি আপনার মারাত্মক সমস্যা, আপনার এখনই ট্রিটমেন্ট করতে হবে।
ও
আপনি এক কাজ করুন, ওই বেডে যেয়ে শুয়ে পড়ুন।
ও
আসুন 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 আসুন।
ব্যথা,
হ্যাঁ, বেডে এখানে শোন দেখি, আস্তে। হ্যাঁ,
পেটটা একটু ভালো করে দেখেন।
আচ্ছা, হ্যাঁ, কাপড়টা সরান, একটু একটু নিচে নামেন একটু। এখানে ব্যথা,
না না ডাক্তার সাহেব, না এখানেও না।
এখানে, এখানে,
ও ডাক্তার সাহেব, আপনি তো পেটের নিচে চলে গেলেন, একটু পেটের উপর আসেন।
এখন এখনো যায়নি তো।
ও না ডাক্তার সাহেব, এখানেও না, না।
এখানে ব্যথা, এখানেও না, তাহলে এখানে ব্যথা,
ও ডাক্তার সাহেব, আপনি তো পেটের অনেক নিচে চলে গেছেন, ওখানে আমার ব্যথা নাই, আপনি উপরে চলে আসেন।
ও তাহলে এখানে ব্যথা।
ও এই জায়গাটার মধ্যে খালি ব্যথা বুড়বুড় করতেছে।
বুঝতে পারছি, আপনারে চিকিৎসা করতে হলে এখন অ্যান্টিবায়োটিক ডোজ ঢুকাইতে হইব।
ও
হ্যাঁ হ্যাঁ,
অ্যান্টিবায়োটিক ডোজ ঢুকে দেবো, তাহলে তাই ঢুকান, তারপরে ব্যথা ভালো করে দেন।
আচ্ছা তাহলে আপনি কাপড় উঁচু করেন, আমি আসতেছি।
আচ্ছা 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 ঠিক আছে।
ভালো করে উঁচু করেন। হ্যাঁ,
উফ ব্যথা।
ডাক্তার সাহেব আপনি আরো জোরে জোরে ডোজ ঢুকান, আমার ব্যথাটা কমতেছে।
আমি জোরে জোরেই দিতেছি। এটাকে ও আসেন, বসেন। এখন বলেন, আপনার ব্যথা কি আছে না চলে গেছে?
একটু ব্যথা নাই ডাক্তার সাহেব, সব চলে গেছে।
দেখছেন আমার অ্যান্টিবায়োটিক ডোজের কত পাওয়ার, এক দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনার সম্পূর্ণ ব্যথা ক্লিয়ার।
কিন্তু ডাক্তার সাহেব ব্যথা গেছে বুঝলাম ঠিক আছে, একটা জিনিসই বুঝতে পারলাম না, যেই ডোজ দিলেন ব্যথা গেল, আসলে আমার রোগটা কি হয়েছে, মানে কি কারণে এই পেটে ব্যথাটা উঠলো, মানে আমার রোগটা কি, সমস্যাটা কি একটু খুলে বলতেন যদি।
কি? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, খুলে বলছি। এটাকে বলে একটা বাদকজনিত রোগ। বলুন তো, গত মাসে কি আপনার মিন্স হয়েছিল?
ডাক্তার সাহেব গত মাসে তো আমার মিন্স হয় নাই।
হ্যাঁ, ওই মিন্সটা না হওয়ার কারণে ওই মিন্সটা আটকে গেছিল, আর আটকে যাওয়ার পর এই ব্যথা অনুভব হয়েছে এবং সর্ব জায়গায় পেটটায় ব্যথা শুরু হয়েছে। আর এখন এখানে আসছেন, আমার এই ডোজ ঢুকানোর পর ওই নড়াচড়া পড়ছে না, ডোজ যখন ঢুকাইছি ঢুকাইছি ঢুকাইছি, নড়াচড়া পড়াতে ওই মুখটা খুলে গেছে এবং ওই মিন্সটা ছেড়ে দিছে। এখন আপনার আর কোনো সমস্যা নেই। বাসায় যাওয়া যাওয়ার পর আবার একটু হয়তো পেটে ব্যথা শুরু হবে, আপনার মিন্স ক্লিয়ার হবে, মানে মিন্স শুরু হয়ে যাবে, তখন আপনার কোনো ব্যথা থাকবে না। আপনি এখন যেতে পারেন।
ও বুঝলাম, এই মিন্স আটকা গেছিল বিদায় এই পেটের ব্যথা উঠছে, আর এখন পাওয়ারওয়ালার ডোজ ঢুকা দিছেন তাই পেটের ব্যথা ভালো হয়ে গেল, জিনিসটা ক্লিয়ার হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার হলো। পরবর্তীতে যদি আবার আপনার পেটে ব্যথা হয়, আপনি আবার চলে আসেন, আমি আবার আপনাকে অ্যান্টিবায়োটিক ডোজ ঢুকিয়ে দেব, আপনার পেটে ব্যথা জীবনের মতো সেরে যাবে।
যাক ভালো হইল, বিনা ওষুধেই ডোসে কাজ হয়ে গেল গা।
আমি ডাক্তার, আমি অ্যান্টিবায়োটিক ডোজের ডাক্তার, বুঝেন না?
আচ্ছা তাহলে যাই। হ্যাঁ, আর একটা কথা ডাক্তার সাহেব, আপনার কিন্তু অ্যান্টিবায়োটিক ডোজটা কিন্তু খুব ভালোই লাগছিল।
আচ্ছা হ্যাঁ বলেন। তাই?
হ্যাঁ।
তাহলে আপনিও একটা কথা শুনে যান, আপনি এই ব্যথার জন্য ওই বিভিন্ন জায়গায় বিভিন্ন হাসপাতালে যাইতেন ট্রিটমেন্টের জন্য, এ পরীক্ষা সে পরীক্ষা এটা এটা করতে গেলে আপনার হাজার হাজার টাকা ব্যয় হতো। হ্যাঁ, সেগুলো তো হয়নি, বাঁচিয়ে দিছি। কিন্তু আপনি আমার এখানে এসে একটা অ্যান্টিবায়োটিক ডোজ দিয়েছি, কোনো টাকা লাগছে?
না, কিন্তু ডাক্তার সাহেব আবার যদি কোনো সমস্যা হয় মাঝে মধ্যে এই ডোজে দিয়ে আসি।
লাগে নাই। <laughs> তো অবশ্যই।
হ্যাঁ।
আচ্ছা।
যাক, আমি ডাক্তারি পেশাকে একদম অবহেলা করছিলাম, অবহেলার চোখে দেখছিলাম, কিন্তু এই রোগীর সঙ্গে মেলামেশা করে ওকে অ্যান্টিবায়োটিক ডোজ ঢুকিয়ে আমি যে মজা পাইছি, এখন আমি খুব আনন্দের সাথে ডাক্তারি করে করে যেতে পারবো। যাক, আর অবহেলা করবো না, একটু ফ্রেশ হয়ে আসি, পরে আবার কাজ শুরু করি।